সুস্থ পাখি অসুস্থ পাখির শরীরে রোগ ছড়িয়ে থাকে, তাই খুব সাবধান। যখনই আপনি এই সিমটি দেখতে পাবেন তখনই সেই মোরগকে আলাদা করে চিকিৎসা করুন, অবশ্যই আপনার মোরগ সেরে উঠবে। আমি নব অভিনব দেশি ফার্মিং ট্রিটমেন্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অপুষ্টি, এই অপুষ্টি থেকেই আসে নানা রকম রোগ, কিন্তু এটা হচ্ছে সংক্রমণ সর্দি। এই সংক্রমণ সর্দিও আসে কিন্তু অপুষ্টি থেকেই। যদি শরীরের ইমিউনিটি পাওয়ার কম থাকে তাহলে এই রোগে আক্রান্ত হবে এটা নিশ্চিত। এক্ষেত্রে কোনো জলে ভেজার প্রয়োজন নেই বা কোনো অ্যামোনিয়া গ্যাসেরও প্রয়োজন নেই। প্রয়োজন রয়েছে শুধু কমজোর শরীর। এই কমজোর শরীরেই বাসা বাঁধে এই ভাইরাস। সম্পূর্ণ মোরগকে সারিয়ে তোলার জন্য কোন কোন মেডিসিনগুলি ব্যবহার করা হয়েছে তাই আর দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসুন জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। সাধারণত যে সকল মোরগ মুরগি অপুষ্টিজনিত কারণে কষ্ট পেয়ে থাকে এই জাতীয় রোগ হয়ে যায়। সব বয়সের পাখি বা মোরগ মুরগি এই রোগে আক্রান্ত হয়। সাধারণত বাচ্চা মুরগিদের এই রোগ বেশি হয়ে থাকে। এই রোগের জীবাণু বাতাসের সঙ্গে ছড়িয়ে থাকে। যে সমস্ত পাখি এই রোগে আক্রান্ত হয় তাদের শ্বাসযন্ত্র ধীরে ধীরে কাবু হয়ে পড়ে। লক্ষণ, আক্রান্ত পাখির চোখ দিয়ে খুব বেশি জল পড়তে থাকবে, চোখের পাতা জড়ে যায়, ধীরে ধীরে চোখ বন্ধ হয়ে যায়, নাক দিয়ে জল পড়তে থাকে, খুব ভারী হয়ে যায়। ডিম পাড়া মোরগের ডিমের সংখ্যা কমে যায়। এই রোগে একবার মোরগ মুরগি আক্রান্ত হলে তা কয়েক মাস পর্যন্ত থেকে যায়। পাখির ওজন ধীরে ধীরে কমতে থাকে। তবে এই রোগে মৃত্যুর হার খুবই কম। রোগ দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে আক্রান্ত মোরগগুলি বা মুরগিগুলি সুস্থ মোরগ থেকে আলাদা করে রাখুন। এরপর এদের সঠিক ট্রিটমেন্ট দিয়ে সারিয়ে তুলুন। তাই ট্রিটমেন্ট করার পূর্বে ওষুধের একবার ডিটেলস জেনে রাখা আমাদের একান্ত প্রয়োজন এবং তার ডোজ নিখুঁত তাও আপনাকে জানতে হবে। তাই আসুন জেনে নেওয়া যাক সেই ওষুধের ডিটেলস এবং ডোজ। তাহলে আর ভুলে যাবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমি নব পুরুলিয়া জেলা থেকে আপনাদের কাছে আমি সব সময় রয়েছি। এই ওষুধে রয়েছে ডক্সিসাইক্লিন এবং ল্যাকটিক অ্যাসিড বেসিলাস। এই ডক্সিসাইক্লিন হচ্ছে অ্যান্টিবায়োটিক এবং lactic acid bacillus probiotic. Doxycycline এবং ল্যাকটিক অ্যাসিড বেসিলাস, এই ল্যাকটিক অ্যাসিড বেসিলাস সাধারণত প্রাথমিকভাবে ডায়রিয়া, ল্যাকটোজেন অসহিষ্ণুতা এবং অন্ত্রের অতিরিক্ত ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে তাড়াতাড়ি কমিয়ে নিতে সাহায্য করে বা কমিয়ে নিয়ে আসে, যা মোরগকে দ্রুত সারিয়ে তুলতে সহায়তা করবে। এবার জানতে হবে ট্যাবলেটের নাম কি। ডক্সিপাইন এলভি এই ট্যাবলেট হান্ড্রেড এমজির হয়ে থাকে। মোরগের ওজন চার থেকে ছ কেজি হলে একটি করে ট্যাবলেট সকাল ও রাত্রি, দুই থেকে তিন কেজি হলে অর্ধেক সকাল ও রাত্রি, এর থেকে ছোট হলে ওজন অনুসারে ভাগ করে খাওয়াতে হবে। যদি একদম ছোট বাচ্চা হয় তাহলে আপনি এই ট্যাবলেটকে জলে গুলে নিতে পারেন। ধরুন পাঁচ এম এল জলে গুললেন কি চার এম এল জলে গুললেন, সেক্ষেত্রে আপনার এক এম এল সমান কুড়ি ফোঁটা। কোনো মোরগকে খাওয়ান ছোট বাচ্চাকে, তাহলে এখানে এক ফোঁটা দু ফোঁটা বয়স অনুসারে আপনি খাওয়াতে পারেন। এই ট্যাবলেটের নিয়ম হচ্ছে সকাল সন্ধ্যা পাঁচ থেকে সাত দিন, প্রয়োজন হলে দশ দিনও খাওয়া যাবে। যদি দীর্ঘদিন এই রোগের অসুস্থ হয়ে পড়ে তাহলে আপনাকে ওষুধ একটু বেশি দিন খাওয়াতে, অতি দ্রুত বা ফার্স্ট স্টেপে চিকিৎসা হয় তাহলে খুব তাড়াতাড়ি সেরে উঠবে। এই ট্যাবলেট হয় হান্ড্রেড এমজি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই অবশ্যই একটি সুন্দর কমেন্ট করুন, আমি রিপ্লাই অবশ্যই দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন।